তাহলে একটি সংখ্যা কি বলছে, একটি সংখ্যা 57 থেকে যত কম 30 থেকে তার দ্বিগুণ বেশি। তাহলে আমরা এটা একটা সংখ্যা রেখা তৈরি করি, তাহলে হচ্ছে 30 থেকে এখানে 30, এখানে লিখলাম 57। তাহলে বলছে 30 থেকে 57 থেকে যত কম 30 থেকে তার দ্বিগুণ বেশি, তাহলে এই পাশে দ্বিগুণ এই পাশে এক গুণ। তাহলে এইখানে আমরা হিসাব করলাম সংখ্যাটা এখানে আছে। আচ্ছা, সেখানে যদি থাকে 57 থেকে যত কম, তাহলে এটা যদি এক গুণ কম হয়, এটা হচ্ছে দ্বিগুণ, এটা হচ্ছে দুই গুণ কম বেশি। তাহলে কি বললো, 57 থেকে এক গুণ কম কিন্তু 30 থেকে দ্বিগুণ বেশি। তাহলে সংখ্যাটা এইখানে যে ব্যবধানটা আছে, টোটাল ব্যবধানটা তাহলে কত গুণ হলো, এই পাশে এক গুণ এই পাশে দুই গুণ। তা টোটাল ব্যবধানটাকে আমরা হিসাব করি, তাহলে 57 থেকে যদি আমরা 30 বিয়োগ করে দেই থাকে হচ্ছে 7 আর 3 হচ্ছে 30, 27। তা 27 হচ্ছে টোটাল ব্যবধান, 30 থেকে 57 পুরো সংখ্যা রেখাটার ব্যবধান হচ্ছে 27। এই 27-এর মধ্যে কত গুণ আছে, 3 গুণ। তো এটাকে আমরা 3 দিয়ে ভাগ করে দিই, 3 নং 27। তো ব্যবধান হচ্ছে 9, তাহলে এই পাশে ব্যবধান হচ্ছে 9, এই পাশে ব্যবধান হচ্ছে 9-এর 2 গুণ, মানে হচ্ছে 18। তাহলে সংখ্যাটা কত, 30 থেকে দ্বিগুণ, তাহলে 57 থেকে এক গুণ কম, তাহলে 57 থেকে 9 বিয়োগ করবো, 57 থেকে 9 বিয়োগ করলে কত হয় 48। তাহলে সংখ্যাটা হবে কত, 48। আবার দেখেন 30-এর দ্বিগুণ, 30 থেকে দ্বিগুণ বেশি, তাহলে 9 ডবল হচ্ছে দ্বিগুণ 18, তাহলে 30-এর সাথে 18 যোগ করলে কত হয় 48। তাহলে সংখ্যাটা কত হবে 48। তাহলে 48 57 থেকে যত কম 30 থেকে তার দ্বিগুণ বেশি।